আইএসএফ এর আদর্শ নীতিকে মান্যতা দিয়ে এবং ওনার ভালো লাগায় উনি সদিচ্ছায় আজকে তৃণমূল থেকে আইএসএফ এ যোগদান করছে মেঘনাথ বাবুর হাত ধরে।
নিচে করো, নিচে করো।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কোন দলকে নমিনেশন করতে দিচ্ছে না, এটা সাংবিধানিক অপরাধ, সংবিধানকে ক্ষুণ্ণ করছে, সেই জন্য আমরা আইএসএফ এর হাত ধরেছি।
মেঘনাথ হালদার মহাশয়, কতটা আশাবাদী আপনারা প্রার্থীকে নিয়ে?
আমরা দাদাকে 100-100% জেতাবো সেই আশাবাদী নিয়ে আজকে আমরা আইএসএফ এ এসেছি। কারণ আমাদের যখন প্রয়োজন ছিল তখন ওরা আমাদের চিনেছিল, এখন আর প্রয়োজন নেই, তাই আমাদের চেনে না। সেই জন্য আর এদের অপকর্ম আর দুর্নীতির জন্য আমরা সরে এসেছি। আমরা ঝগড়া করতে পারি না, ঝগড়া করি না, আইএসএফ কারোর ছোট বড় কথা বলে না। আমরা নিজে হেরে গেলাম, সরে এলাম। আমরা আইএসএফকে হাত শক্তিশালী করব এবং মেঘনাথদার হাত শক্তিশালী করব। দাদার কাছে আমাদের মনের কথা বলবো, যে কথা দাদা দিল্লির পার্লামেন্টে গিয়ে বলবে। যেরকম নওশাদ ভাইজান আমরা দেখেছি আমাদের রাজ্যের বিধানসভাতে গিয়ে যেরকম একা পরে এই মোবাইলের মাধ্যমে আমি দেখেছি যে উনি বহুত প্রতিবাদ করেন, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই আজকে আইএসএফ এ যোগ দিয়েছি।
কিন্তু আপনারা টিএমসি ছেড়ে আইএসএফ এ যোগ দিলেন, অন্যান্য আরো রাজনৈতিক দল রয়েছে, কিন্তু আইএসএফ এ কেন যোগ দিলেন?
আমরা টিএমসি ছেড়ে আইএসএফ এ যোগ দিয়েছি। দেখুন, দিল্লিতে যেমন বিজেপি আছে, সেই 100-100 দুর্নীতিগ্রস্ত, রাফায়েলের টাকা চুরি করেছে, রাফায়েল বিদেশ থেকে রাফায়েল নিয়ে এসছে, সেই রাফায়েল যুদ্ধ বিমানের নথিটা কি করে সংসদ থেকে হারিয়ে যায়? এরা সবচেয়ে বড় দুর্নীতিবাজ। এরা বড় বড় আদানি আম্বানি কোম্পানির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়েছে, যা আমরা সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে দেখতে পাচ্ছি। আমি একটাই ভরসা করি, হয়তো 2021 সালে আইএসএফ পার্টিটা জন্ম নিয়েছে, কিন্তু সেরকম দুর্নীতি নেই, স্বচ্ছ মনোভাব আছে। সেই জন্য পীরজাদা নওশাদ সিদ্দিকীর ওপরে আমাদের ভরসা আছে, আব্বাস ভাইজানের ওপর ভরসা আছে এবং আমাদের মেঘনাথ দাদার ওপর ভরসা আছে বলে আজকের আমি ইটখোলা অঞ্চল থেকে অন্তত 70 জন লোক নিয়ে, কর্মী নিয়ে আইএসএফ এ যোগ করেছি।
আপনারা আইএসএফ এইভাবে কাজ করবেন আইএসএফ থেকে?
আগামী দিনে আইএসএফকে নিয়ে আরো সুস্থভাবে আমরা মানুষের কাছে এগিয়ে যাব, আমরা আরো স্বচ্ছভাবে মানুষের কাছে পৌঁছাবো। মানুষের যে অভাব অভিযোগ আছে সেগুলো আমরা শুনবো, দাদার কাছে বলবো, আমাদের রাজ্যের কনভেনারের কাছে বলবো, নওশাদ ভাইজানের কাছে বলবো, এতটুকুই আমি বলবো।
আমাদের এখানকার যিনি জয়নগর লোকসভার এমপি সাংসদ অর্থাৎ প্রতিমা মণ্ডল মহাশয়, উনি বিগত দিনে কেমন কাজ করেছেন?
প্রতিমা মণ্ডল, দেখুন, এই কথা বলতে গেলে আমরা খুব ছোট্টবেলা থেকে জানি, আমার বাবা গোবিন্দ নস্করের দল করতো, কংগ্রেস পার্টিটা করতো।
ইটখোলা অঞ্চল থেকে, ইটখোলা অঞ্চলের নদীর পাড় ধরে আমাকে কাঁধে করে নিয়ে এসে এই ক্যানিং রাইস মিলের কাছে নিয়ে এসে চিড়ে আর ভেলুগুড় খাইয়েছিল, সে কথা এখনো মনে আছে। 1984 সালে ইন্দিরা গান্ধী মার্ডার হয়েছে, 85-86 সালে ওই মমতা ব্যানার্জি হেড়োভাঙায় মিটিং করতে এসেছিল, সেখানে বামফ্রন্টের কাছে তারা তাড়া খেয়ে চলে গিয়েছে। এইসব চেপে রাখা ইতিহাস আমাদের চোখে নিজের চোখে দেখা। সেই জন্য বলছি, যাদেরকে নিয়ে এসেছিলাম তারা আজকের সেই জায়গায় নেই, তারা দুর্নীতিগ্রস্ত, তাদের দলের একের এক মন্ত্রী মিনিস্টার সব জেলখানায় যাচ্ছে, তিহারে যাচ্ছে, আরও যাবে। সেই জন্য দুর্নীতির প্রতিবাদ করার জন্য আমরা আইএসএফকে হাত ধরেছি।
আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম মোহাম্মদ মহসিন, ইটখোলা অঞ্চল, ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্র, দক্ষিণ 24 পরগনা জেলা।
স্যার, আজকের এই কর্মী সভা থেকে কতটা মানে আশ্বাস পাচ্ছেন, কি বলবেন?
এই কর্মী সভা এটা প্রমাণ করে দিয়েছে যে আগামী দিনে আমাদের কর্মীরা সবাই নিষ্ঠার সঙ্গে ময়দানে নেমে পড়ে জয়নগর লোকসভা কেন্দ্র থেকে আমাকে তারা জয়ী করবেন, এই প্রতিজ্ঞা নিয়ে।
এখানকার সংসদ অর্থাৎ প্রতিমা মণ্ডল মহাশয় একটা সভা থেকে বলছেন যে আইএসএফ এর চেয়ারম্যান অর্থাৎ আপনাদের চেয়ারম্যান উনি এখনো কোথায় দাঁড়াবেন এখনো ঠিক করতে পারছেন না, তো ওই দলের এখানে কোনো অস্তিত্ব নেই, কি বলবেন?
এটা উনি কোন জগতে আছেন আমি জানি না, বাস্তবে নিশ্চয়ই নেই। তা নাহলে জনসমীক্ষা এবং তাবড় তাবড় সাংবাদিকরা যেটা বলছেন, আইএসএফ হচ্ছে পশ্চিমবঙ্গে মোস্ট রাইজিং পার্টি, আর উনি গজদন্ত মিনারে বসে, ওনার তো মাটিতে পা পড়েনি, দুটো টার্ম উনি এই সমস্যা জর্জরিত সুন্দরবনের মানে সাংসদ ছিলেন, এখানকার প্রতিনিধি ছিলেন। এখানকার সমস্যা নিয়ে, বিশেষ করে নদী বাঁধের সমস্যা, যেটা আমি গতকালকেও বলেছি মিডিয়াতে এবং আজকের আমাদের চেয়ারম্যান বললেন, নদী বাঁধের সমস্যা থেকে শুরু করে যে আর্থিক সমস্যা, কর্মসংস্থানের সমস্যা, শিক্ষার সমস্যা, পানীয় জলের সমস্যা, চিকিৎসার সমস্যা জর্জরিত এই অঞ্চলের প্রতিনিধি উনি, কিন্তু 10 বছরের মধ্যে ওনাকে লোকসভায় কোনো মুখ খুলতে দেখা যায়নি। তো উনি গজদন্ত মিনারে বসে আছেন, একেবারে জনগণ বিচ্ছিন্ন হয়ে উনি এসব কথা বলতে পারেন, কিন্তু বাস্তবতা বলছে না, বাস্তব অন্য কথা বলছে। বাস্তব বলছে আইএসএফই আগামী দিনে পশ্চিমবঙ্গকে পথ দেখাবে এবং পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ।
একমাত্র
জয়নগর লোকসভা কেন্দ্রের
আজ ক্যানিং ইটখোলা অঞ্চল থেকে প্রায় 70 জন আইএসএফ এ যোগদান করলেন টিএমসি থেকে, কি বলবেন এই বিষয়ে?
প্রতিদিনই আমাদের মধ্যে আসছেন শাসক দল ভেঙে, কেননা শাসক দলের যে সমস্ত নেতাকর্মীরা তারা সততার সঙ্গে রাজনীতিটা করতে চান, ওখানে সততার কোনো জায়গা নেই, ওখানে একেবারে দুর্নীতির পাঁকে ডুবে গেছে, তারা হাঁপিয়ে উঠছেন, একেবারে মানে A to Z চুরিতে তারা ডুবে গেছে। তাই যারা সততার সঙ্গে রাজনীতি করতে চান, মানুষের জন্য রাজনীতি করতে চান, আদর্শ সমাজ প্রতিষ্ঠার জন্য রাজনীতি করতে চান, তারা তাদের কাছে আইএসএফ ছাড়া অন্য কোনো গত্যন্তর নেই। তাই তারা প্রতিদিনই যোগদান করছেন এবং এদের আরো বহু মানুষ আমাদের সঙ্গে ফোনে কথা বলেন, তারা প্রকাশ্যে আসতে পারছেন না, কিন্তু তাদের সমর্থন, তাদের সহযোগিতা আমাদের প্রতি থাকবে, এটা তারা প্রতিশ্রুতি দিয়েছে।
জয়নগর লোকসভা কেন্দ্রের মানুষদেরকে, সাধারণ মানুষের কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে এই বার্তা আমরা দেব যে এতদিন যে আপনাদের সঙ্গে এরা নির্মম প্রতারণা করে এসেছে, ভোট আসলে অজস্র প্রতিশ্রুতি দিয়েছে, আপনাদের আপনজন হওয়ার নিখুঁত নাটক করেছে, কিন্তু ভোট মিটে গেলে তাদের এলাকায় আর দেখা যায়নি। তাদের সমস্যার কথা, জনগণের সমস্যার কথা নিয়ে তারা আদৌ ভাবেনি বা চিন্তা ভাবনা তো দূরের কথা, তারা সেসব মন থেকে মুছে দিয়েছে। তাই বলবো যে আপনারা এইসব, এই বিজেপি এবং তৃণমূল, এই দুটোই অত্যন্ত এই সমস্ত যারা অনগ্রসর শ্রেণীর মানুষ, যাদের অনগ্রসর করে রাখা হয়েছে, স্বাধীনতার ৭৬ বছর পরেও এদেশের মূল নিবাসী দলিত, আদিবাসী এবং সংখ্যালঘু সম্প্রদায়কে যেভাবে পশ্চাৎপদ করে রাখা হয়েছে, সেই প্রতারকদের মোহজাল থেকে বেরিয়ে এসে আপনারা আইএসএফ এর ছত্রছায়ায় আসুন এবং আইএসএফ এর হাতকে শক্ত করুন।
ঠিক আছে, thank you. ঠিক আছে।
আরে এখানে জয়েন হচ্ছে তো।
এই আইএসএফ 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 জিন্দাবাদ, এ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, এ মালিক মোল্লা জিন্দাবাদ, এ মেঘনা ধান্না জিন্দাবাদ। এই আইএসএফ এর চিন্তাধারার দিকে দিকে ছড়িয়ে দাও। এখন জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
এই মাইক্রোফোনটা ওনাকে দাও, একটু বলতে দাও।
হ্যাঁ, মাইক
বলতে চাইছেন।
ঠিক আছে, আপনি একটু ফ্ল্যাগটা ধরে
আপনি কেন?
বাইট দিচ্ছে, বাইট দিচ্ছে, এমনি বলো না।
এসছি কেন? দীর্ঘ টিএমসির প্রথম শুরুয়াত থেকে আমি ছিলাম হাটপুকুরিয়া অঞ্চল তেঁতুলবেড়িয়া গ্রাম থেকে। দীর্ঘ আমার বাড়ির পাশ দিয়ে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন পরিস্থিতি খুবই খারাপ, এখনও যাওয়া যাচ্ছে না। আপনারা গেলেও দেখতে বুঝতে পারবেন। আর কেন এলাম, এসছি এই কারণে, যুব মাদারকে দিয়ে আমাদেরকে দিয়ে খেলিয়েছিল। যেহেতু হাটপুকুর অঞ্চল টিএমসি।
কারা খেলিয়েছিল, কারা?
আমি তো যুবর দিকেই ছিলাম। যুব মাদারে নিয়ে বিশাল গন্ডগোল, সবাই জানে। আর বিশেষ করে আমারও কেসও আছে 10-12টা, মাদারেরা যুবতে, আমারও যুব ছিলাম, আমাকে দিয়েছে। এনডিবিএস এ 2 বছর জেলও আমাকে খাটিয়েছে। সব তথ্য কাগজও আমার কাছে আছে, প্রমাণ, কেস টিকিটও আছে, অসুবিধা নেই। তার জন্য
এই রনিং পার্টিতে তৃণমূল থেকে এই ক্যানিং এর মতন জায়গাতে আইএসএফ এ জয়েন করছেন, কোনো কি ভয়ের আশঙ্কা আছে?
কোনো ভয়ের আশঙ্কা নেই। ভয় তখন করিনি যখন টিএমসির হয়ে যুদ্ধ করেছি 15টা বছর। এখন কিসের ভয়? এখন কোনো ভয় নেই।
কোনো কি চাপ দেওয়া হচ্ছে আইএসএফ এর পক্ষ থেকে?
চাপ তো
না, আইএসএফ এর পক্ষ থেকে চাপ দিয়ে কি জয়েন করানো হচ্ছে?
না, ভালোবেসে, ভালোবেসে আমি সবাই এসেছি। আমি একা, আমাদের টিম নিয়ে, আমাদের যা কর্মীরা আছে সবাইকে নিয়ে আমি এখানে এসেছি জয়েন করতে।
ক্যানিং এর মতন জায়গা বিধানসভা ভোটে বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করেছিল, সেই ক্যানিং এ এখন আইএসএফ এর ঝান্ডা ধরে লড়াই জারি রাখবে বলছি, কি বলবেন?
সবই তো একই মধ্যে আস্তে আস্তে সবই ওরকমই তো হয়। বিভিন্ন রাজনীতি দল যে যেটা শাসকে থাকে সে করে। আমরা তো আর সেরকম দল নয়, দলটা পছন্দ নয়, হিংস্র দল, মানুষকে নির্যাতন দেয়, যার জন্য ওখান থেকে সরে এই জায়গায় এসেছি।
লড়াই জারি থাকবে, ময়দানে দেখা যাবে কি?
অবশ্যই অবশ্যই দেখতে পাবেন।
আজকে আমরা আমাদের আইএসএফ দলে ওনাকে বরণ করে নিলাম।
হ্যাঁ, আইএসএফ।
এই আইএসএফ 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 জিন্দাবাদ, এই ইনকলাব জিন্দাবাদ, এই নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, এই আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। এই অন্যায়ের বিরুদ্ধে আইএসএফ লড়ছে, লড়বে। এই মা বোনেদের বুঝিয়ে দেন,
খাম চিহ্নে
মা বোনেদের বুঝিয়ে দিন। ভোট।